গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Rupa Devi official চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক শুভেচ্ছা নিয়ে নতুন করে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। তাই সকালবেলা উঠতে দেরি হয়ে যায়, তোমরা সবাই জানো, কিন্তু এরপর থেকে আর উঠতে দেরি হবে না, সকাল সকাল উঠে যাব। তা চাদরটা মেলে দিলাম, আর রোদটা দেখো কীরকমভাবে পড়েছে সকালবেলায়। আর আমাদের পিছনে তো বেশি জায়গা নেই, অল্প একটু জায়গা, তা কাজ করতে একটু মাঝে মাঝে অসুবিধা হয়, কিন্তু তারপরেও দেখো ঝাড়ু ফাড়ু লাগাতে কিন্তু খুবই ভালো হয়। চলো আগে ঘরের কাজগুলো করে নিই। ঘরে কিন্তু আমার আজকে কিছু কাজ হয়নি, সকালে উঠেই আমি বাইরে চলে এসে গেছিলাম, আর এখনও বিছানাটা তুলিনি। আর বিছানাটা দেখো আমি এটাকে কিন্তু তিন জায়গায় বেঁধে রেখে দিয়েছি। কেন জানো তো, আমার বরমশাই না এটাকে নিয়ে রাত্রিবেলা একদম মানে মোড়ামুড়ি মোড়ামুড়ি করতে করতে না পুরো খুলে দেয়। এর জন্যে আমি এটাকে বেঁধে রেখে দিয়েছি, যাতে প্রত্যেকদিন সকালে উঠে আমার আবার এত বড় কম্বলটা ভাঁজ করতে খুবই অসুবিধা হয়, এর জন্যে আমি এটাকে তুলে রেখেছি। তা আমি ভাবছি যে আজকে একটু মাথায় তেল লাগাবো, জানো তো মাথাটা খুব ভারী হয়ে আছে সকাল থেকেই, অনেক জবের থেকে এসেছি, মাথায় কিন্তু তেল লাগাইনি। তা আজকে ভাবলাম একটু সরষার তেলই লাগিয়ে নিই, তাতে মাথাটা একটু হালকা হয়ে যাবে। উফ, কী যে ভালো লাগছে সরষার তেলটা মাথায় লাগাতে। সরষের তেল বলে না, যে কোনো তেল লাগালে খুব ভালো লাগে। অনেক দিন পর তেল লাগাতে বসলাম, আর কেউ যদি একটু মাথায় হাত দিয়ে দেয় তাহলে তো আর কথাই নেই, খুব ভালো লাগে। আর মাথাটা প্রচণ্ড চুলকোচ্ছে, গরমও তো পড়েছে, এদিকে ভাবতেও হচ্ছে যে এত গরমের মধ্যে তেল লাগাচ্ছি, তারপরে আরও গরম বেশি লাগবে। তবুও করার কিছু নেই, আজকে শ্যাম্পু করে নেব চুলটাতে। আর অসুবিধা কোথায়, চুল তো আমার ছোটো ছোটো আছে, কোনো অসুবিধা নেই। তা চলো রান্নার দিকেও যাবো, আমার বাইরেরও কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলো গিয়ে একটু করে নিই। এখন তো আমাদের ঘরে কেউ নেই, ঝটাঝট পটাপট কাজগুলো আমার হয়ে যাবে। ঘরে কেউ থাকলে কিন্তু আমার সেরকম একটা সহজে কাজ হতে চায় না। আর দেখো আমি কিন্তু মাথায় হাত দিয়ে রেখেছি, কেন জানো, আমার মাথাটা চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে। চলে আসলাম বাসন মাজতে। বাসন মাজাটা বাকি ছিল, সকালবেলা জল ঢেলে রেখে গেছিলাম বাসনের মধ্যে। আর সবথেকে বড় কথা জানো, আমার নিজেদের কড়াইটা দেখলে না আমার খুব খারাপ লাগে, কারণ আমার হাতে না অত জোর নেই যে আমি কড়াইটাকে মাজবো ভালো করে। আর আমার ডান হাতে একটু প্রবলেম আছে, মানে অনেক ছোটোবেলার থেকে একটু প্রবলেম আছে, তার জন্য আমি কড়াই ঠিক ভালো করে মাজতে পারি না। ছোটোবেলার থেকে বলবো না, তবুও অনেক বছর হয়ে গেছে আমার হাতে প্রবলেম আছে, এই জন্য জোর দিয়ে মাজতে পারি না, এর জন্য আমার কড়াইটা কালো হয়েই থাকে। আর অনেক মানে সবার হাতের একই তো কড়াই সবাই ইউজ করে, আমি চলে যাওয়ার পরে অনেকে ইউজ করে, তারাও সেরকমভাবেই রাখে। তো করতে করতে না কড়াইটার মধ্যে একদম মানে কালো টাইপের হয়ে গেছে, সেটা আর উঠতেই চায় না। তা দেখো কতটা রোদ পড়েছে আমার পিঠের মধ্যে। আর আমার বরমশাই প্রত্যেক দিন বলে রোদে কাজ করবে না, তাহলে পিঠটাই কালো হয়ে যাচ্ছে। আর গরমও যেন কতটা লাগছে, তেল মেখে এসে বসেছি তো গরমও লাগছে।
আর চাদরটা দেখো কত সুন্দর হাওয়ায় উড়ছে, চাদরটা কিন্তু পরিষ্কারও হয়েছে বলো। আমার খুব ভালো লাগে ঘরের জিনিস ফটাফট করে ধুয়ে সুন্দর করে রাখবো, ছেঁড়া হোক তবু ভালো, কিন্তু পরিষ্কার থাকলে সব কিছুই ভালো লাগে। চলো অন্য কাজ করে নিই আগে গিয়ে। দেখো এক বস্তা চাল এনেছে, এই বস্তাটা পাল্টানোর কথা চলছে। আর দেখো আরেকটা জিনিস, বিহারে কিন্তু চালের দাম অনেক কম, তবুও লোক এত ঘাবড়ে যায় কেন জানি না। আমাদের কলকাতায় সিদ্ধ চাল খায় তাও 50 টাকার উপরে, আর এখানে দেখো 30 টাকা 35 টাকা করে চাল খাই কিন্তু আমরা। হ্যাঁ একটু ঝেড়ে নিতে হয়, কিন্তু এই চালটা আমার কাছে একটু ভালো লাগেনি। আমি বলেছি এক বস্তা আনতে হবে না, আধা বস্তা আনলেই হবে, কিন্তু একটু ভালো চালটা নিয়ে আসবে। এটা হচ্ছে 26 টাকা করে না 25 টাকা করে কিলো চালের দাম, এই মানে চালটা। আরেকটা আছে 35 টাকা করে কিলো, কিন্তু চালটা, ওই চালটা কিন্তু খেতে খুব সুন্দর। তাও যে মানে এত কম দামে চাল পাওয়া যায়, তাও লোক যে এত ঘাবড়ে যায় কেন কি জানি। আতক চাল আছে ঠিক আছে, মানছি আতক চাল, কিন্তু ভাত কিন্তু একদম ঝুরঝুরে হয়, মেপে জল বসিয়ে দিলে একবারে ভাতটা হয়ে যায়। আর আমাদের ওখানে দেখো 50 টাকার উপরেই কিন্তু চাল পাওয়া যায়, তাও কম 60 টাকা করে সরু সরু চালগুলো পাওয়া যায়। কিন্তু যাই হোক, আমাকে তো একটু চালটা বেছে নিতে হবে, কদিন তো আমাকে একটু কষ্ট করতেই হবে। আর দেখো আমি পুরো ঘামিয়ে যাচ্ছি তেলে, পুরো তেল লাগিয়েছি না, কপাল টপাল একদম ঘামিয়ে যাচ্ছে আমার। চালটা ধুয়ে এখন ভাত বসিয়ে দেবো। ভাত বসিয়ে দেখি কী কী সবজি কাটবো, কী রান্না করবো আমি কিছুই জানি না। আমি ভাবি মাঝে মাঝে পিছনে তাকিয়ে কি যদি আসে তাহলে জিজ্ঞাসা করে নেব যে কী রান্না করব। চলো চালটা ধুয়ে ফেলি গিয়ে, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থেকো।
দেখো ডিমগুলো সিদ্ধ করেছি, ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, তারপরে আবার ওই পাশে অনেক কাজ আছে।
ততক্ষণ অনেকক্ষণ বক বক করলাম, একটু কাজ করে নিই, আমার আবার জামা কাপড় কাচতে হবে। এটা তো আমার প্রত্যেক দিনই ডিউটি, জামা কাপড় একটা না একটা হয়েই থাকে।
তাড়াতাড়ি করে দেখো কি করলাম, মশলাটা রেডি করেছি, যে কারেন্ট এসেছে মশলাটা বেটে নেব। তা পয়সা দিয়ে আসলাম বাবুকে, বাবু তো এখানে নেই, ও নাকি হাজমলা আনতে গেছে। তা ডিমগুলো দেখো, আজ ডিমগুলো খারাপ হয়ে গেছে। তা আবার ডিম এনে আবার নতুন করে সিদ্ধ বসাতে দিলাম। আর টমেটো কেটে নেব। আর আমার বরমশাই কালকে আমার জন্যে আপেল নিয়ে এসেছে আর কলা নিয়ে এসেছে, এখনও খাইনি। তা আজকে তো খুব সুন্দর হাওয়া চলছে, যার জন্যে কারেন্টটা মাঝে মাঝে চলে যাচ্ছে। তা হাওয়ার মধ্যে একটু খুলে রেখে দিয়েছি যাতে খারাপ না হয়। আমার আবার ওই পাশে কাজ আছে, অনেক কাজ। বাবুর ওদিকটা এখনও ঝাড়ু টাড়ু লাগাইনি, এই পাশটা তো পুরো ঝাড়ু লাগানো হয়ে গেছে, ওই পাশটা যাবো একটু বিছানাগুলো গুছিয়ে দিয়ে একটু ঝাড়ু ফাড়ু লাগিয়ে দেবো। সবার আগে কাজ হচ্ছে মশলাটা বেটে নিলে, আবার কখন কারেন্ট চলে যাবে কোনো ঠিক নেই।
তাড়াতাড়ি আসবা, ঠিক আছে? এসে খেয়ে নেবা।
আস্তে আস্তে চালাবে, আস্তে আস্তে। বিকেলবেলার জন্য মটরগুলো ভিজিয়ে রাখলাম। কালকে তো বিকেলবেলা মাংস রান্না হয়েছে, তা আজকে তো আর কী রান্না হবে জানি না, ঘরে তো সবজি ছিল না আজকে, তাই দোকান দিয়ে ডিম এনে ডিম রান্না করলাম। আর বিকেলবেলার জন্য মটরটা ভিজিয়ে রেখে দিলাম। এগুলো দিয়ে দেখো আমি ডিম রান্না করছি, ডিমটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি আজকে। আজকে ডিমটা আমি অন্যরকমভাবে বানাবো। সবসময় তো আমি ডিমের কারি বানাই, আজকে আর ওইটা বানাবো না, আজকে আমি আলু দিয়ে ডিম রান্না করব।
দেখো বিকেলবেলা খাবার দিয়েছি, আমার দুই সঙ্গী সাথী কিন্তু চলে এসেছে। আমি কিন্তু একটু সাইডে লুকিয়ে বসে আছি, নালে তো ওরা আর খাবে না, ওরা প্রুত করে উড়ে চলে যাবে। ভয়ও পায় আবার, কিন্তু যখনই ওদের খিদে পায় তখনই এসে চি চি করতে থাকে, মানে আমাকে ডাকতে থাকে। চলো আমি স্নান টান করে একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের সাথে।
দেখো এত বৃষ্টি হয়েছে, স্নান টান সবই করে নিয়েছি। আর এখন রাত্রিবেলা আমার বরমশাই মাছ নিয়ে এসেছে, দেখবে কি মাছ। আর দেখো ঘরের ভিতরে কেমন জল ঢুকেছে, ওই দেখো এখানটা পুরো জল জমে গেছে। এই জন্য আমি কাপড়টা সরিয়ে রেখেছি, সাইড করে রেখেছি। তা আমি এখানে কাপড়টাও নিয়েও নিয়েছি, যেতে আমি এই জায়গাটা এখন পুছবো, পুছে তারপরে মাছ কাটতে বসবো। আর এমনি কিন্তু আমার কিন্তু মশলা টশলা সবই কমপ্লিট হয়ে গেছে। ভাতটা খালি রান্না করেছি আর আটাটা এরকম করে নিয়েছি। সকালের অল্প কটা একটু ভাত বেঁচে আছে, আগে আমি জলটা পুছে নিয়ে তারপর মাছটা কাটতে বসবো। কারেন্ট চলে গেছে, যা কি ভালো হয়েছে বলো তো বন্ধুরা। আমার প্রচুর টেনশন হচ্ছিলো, খুব হাওয়া চলছিল তো, খুব ঝড় বৃষ্টি হলো এইমাত্র। আমি ভেবেছিলাম কারেন্ট আসবে না, তো মশলাটা কী করে বাটবো। তো ভগবানের আশায় কারেন্টটা কিন্তু এসেছিলো। কারেন্টটা এসেছে বলে আমি কিন্তু তাড়াতাড়ি করে মশলাটা বেটে নিয়েছি আগে, তার জন্য জলটা এখনও পোছা হয়নি, এখন আমি জলটা পুছে নিই। তারপর তোমাদের দেখাচ্ছি কী মাছ এনেছে ব্যাক ক্যামেরায়।
আমার বরমশাইয়ের সবথেকে প্রিয় মাছ। আমার বরমশাই কাজে গেছিলো, তা ও দেখে মাছগুলো পছন্দ হয়েছে তাই নিয়ে এসছে। তা এটা কী মাছ আমি জানি না, আমার যতটা সন্দেহ এগুলো মনে হচ্ছে পুঁটি মাছ, তাও একটা সন্দেহ আছে মনে কি পুঁটি মাছ তো এত বড় হয় না, তাহলে এটা কী মাছ? তোমাদের যদি কারো জানা থাকে আমাকে জানিও তো এটা কী মাছ। আমি কিন্তু আসলে মাছ চিনি না। ওর নাকি এটা খুব প্রিয় পছন্দের মাছ, বললো জানো আমাকে এই মাছটা ভালো করে ভেজে বানিয়ে দিও। ও কিন্তু আমাকে মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না, ও আমাকে প্রথম থেকে জানু বলে ডাকে। আমিও কিন্তু আমার বরমশাইকে জানু বলে ডাকি, নাম তো নিই না, আর নাম তো নিতেই নেই আমাদের মধ্যে। তো এটা নাকি ওর খুব ভালো লাগে এই মাছটা, আর আমাকে বানাতে বলেছে সরষে দিয়ে।
তা আমি এটাকে এখন বসে বসে কাটবো। আমার তো কাটতেও সময় লাগে, কেননা আরেকটা যে মাছ আছে, যে সবসময় যে মাছটা আমাদের এখানে পাওয়া যায় সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা তো আর কাটতে হয় না, ওটা তো কেটে আনে, আর এটা তো আমাকে এখন বসে বসে কাটতে হবে। আর এই পাশে অনেকটা বৃষ্টি হয়েছে খুব জোরে জোরে, তা জল জমে গেছে ঘরের ভিতর, অনেক জল ঢুকে গেছিলো। তারপর চলে আসলাম, দেখো আমি রান্না করতে, মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমার বিশেষ করে কি বলবো, কষ্ট হয় মনে মনে। আমার রান্নার জায়গাটা না প্রচণ্ড ছোটো, এর মধ্যেই কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিই। দেখো সব কিছু রাখা আছে, আটা, ভাত, তরকারি, মশলা বেটে রেখেছি, সব কিছু এখানেই রেখেছি। মাছটা এই জন্য ভাতটা নিচে নিচে রেখে দিয়েছি, যেহেতু জায়গা কম এখানে মাছটা নিচে রেখে দিয়েছি।
একদিকে রুটি বানাতে শুরু করে দিয়েছি, দেখো রুটিটা বেশি পুড়ে মানে বেশি লাল হয়ে গেছে। আর একদিকে দেখো মাছের জন্যে মশলা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব ভালো থেকো। আমার ভিডিওটাকে পুরো দেখো। আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে সাপোর্ট করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।